যখন আল্লাহ বললেন লা ইলাহা ইল্লাল্লাহ তার মানে হচ্ছে দুনিয়ার মানুষ লা ইলাহা নেই কোনো ইলাহ মানে যত জনকে তুমি ইলাহের সম্মান দিতে চাও ইলাহের মর্যাদা দিতে চাও সে যেই হোক সে কবর হোক মাজার হোক পূজা হোক তাবিজ হোক কবজ হোক দিবস হোক দিন হোক স্থান হোক জায়গা হোক কাল হোক যা কিছু হোক যাদেরকে তুমি ইলাহের সরিষার দানা পরিমাণ মর্যাদা দিতে চাও এটাও কিন্তু অনুভব করতে হবে শির্কের এর মধ্যে শির্ক চলে আসবে সরিষার দানা পরিমাণ মর্যাদা যদি তুমি ইলাহের মর্যাদা থেকে ইলাহের হক থেকে ইলাহের একটা হক আছে ইলাহের একটা অধিকার আছে ইলাহ তোমার রব তিনি তোমাকে খাওয়ায় তোমাকে পান করে তার একটা অধিকার আছে তুমি তার অধিকার থেকে তার হক থেকে তার মর্যাদা থেকে সরিষার দানা পরিমাণ যে কাউকে দেও তাদেরকে আগে লাথি দিয়ে পা দিয়ে ভেঙে পিষে দাও এর মানে হলো লা ইলাহা ইল্লাল্লাহ ইলাহের যত অধিকার হক মর্যাদা সম্মান যা কিছু আছে তা একমাত্র পাওয়ার অধিকার কে রাখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখনই আপনি ইলাহের হক থেকে ইলাহের মর্যাদা থেকে চুল পরিমাণ অন্য কাউকে দিবেন তখন আপনি ইলাহের হককে শেয়ার করলেন কি করলেন শেয়ার করা বুঝেন তো ভাগ করা বুঝেন তো ওটেরই আরবি হচ্ছে শির্ক করা ওটেরই আরবি কি শির্ক করা শির্ক মানে শেয়ার করা শির্ক মানে ভাগ করা ইলাহের যা মর্যাদা আছে ইলাহের যা হক আছে ইলাহের যা অধিকার আছে ওখান থেকে চুন পরিমাণ অধিকার সরিষার দানা পরিমাণ সম্মান যদি আপনি অন্য কারোর সাথে শেয়ার করেন তাহলে আপনি শির্ক করলেন আর ইন্না শির্ক আলা জুলমুন আযীম নিশ্চয় শির্ক হচ্ছে মহা অত্যাচার কেন অত্যাচার আপনার স্ত্রীকে স্ত্রীকে খাওয়ান আপনি আপনি আপনার আপনার স্ত্রী যে ছাদের নিচে থাকে ওই ছাদ বানিয়েছেন আপনি যে মাটির উপর থাকে ওই মাটি টাকা দিয়ে কিনেছেন আপনি আপনার মাটিতে থেকে আপনার ছাদের নিচে থেকে আপনার খেয়ে আপনার পরে আপনার স্ত্রী যদি আপনাকে না ভালোবাসে অন্য কাউকে ভালোবাসে তাহলে কি এটা জুলুম নয় এটা যদি জুলুম হয় তাহলে যিনি আপনার সৃষ্টিকর্তা যিনি আপনার পালন পালনকর্তা যিনি আপনার জীবন মৃত্যুর মালিক যিনি আপনার সকল কিছুর মালিক আপনার রুজি রুটির মালিক আপনার হায়াতের মালিক মৌতের মালিক যার জমিনে আপনি চলেন যার আসমানের ছায়া আপনি চলেন যার অক্সিজেন আপনি গ্রহণ করেন যার সূর্যের বাতাস আপনি ভক্ষণ করেন যার দেওয়া চোখ আপনি ব্যবহার করেন যার দেওয়া হাত আপনি ব্যবহার করেন যার দেওয়া মাথা মেধা ব্রেন আপনি ব্যবহার করেন ওই আল্লাহর যদি কারো সাথে শরিক করেন ওই আল্লাহর খেয়ে ওই আল্লাহর করে সিজদা যদি অন্য কোথাও গিয়ে করেন আল্লাহ আল্লাহর সামনে যদি সিজদা করার আপনার ভাগ্য না হয় ওই হাত যদি অন্য কারো সামনে পাতেন আল্লাহর সামনে হাত পাতার ভাগ্য যদি আপনার না হয় তাহলে আপনার চেয়ে বড় অত্যাচারী কে কেউ আছে আর আপনি কার ওপর অত্যাচার করতেছেন সামান্য ক্ষুদ্র সৃষ্টিজীব হয়ে মহাবিশ্বের মহাপরাক্রমশালী আল্লাহ ওয়া তাআলার অধিকার নিয়ে চিনিমিনি খেলতেছেন আল্লাহর হক আল্লাহর মর্যাদা নিয়ে ছিনিমিনি খেলতেছেন আল্লাহর উপর জুলুম করতেছেন এই জন্য সব কিছু আল্লাহ বরদাস্ত করলেও শিরিক বরদাস্ত করবেন না এই জন্য আল্লাহর রাসুলও শিরিক বরদাস্ত করেননি কেননা শিরকে আল্লাহ কষ্ট পান শিরকে মমিন কষ্ট পায় শিরকে আল্লাহর রাসুল কষ্ট পায় আর আমি এবং আপনি সকাল সন্ধ্যায় আল্লাহর ইলাহের হক নিয়ে চিনিমিনি খেলি এবং আল্লাহর সাথে শির করি বাংলাদেশের রাস্তাঘাটে যত মূর্তি ঝুলানো আছে আপনার বাড়িতে যত নেতা নেত্রীর মূর্তি ঝুলানো আছে আপনার পিতা মাতার ছবি ঝুলানো আছে অফিস আদালতে যারই অফিস আদালত হোক অফিস আদালতে যত ছবি মূর্তি রাখা আছে যে দেশেরই অফিস আদালত হোক সবই হচ্ছে আল্লাহর ইলাহের হক নিয়ে চিনিমিনি খেলা আল্লাহর ওপর অত্যাচার করা আর মুমিন এ অত্যাচার বরদাস্ত করতে পারে না আপনি যদি মুমিন হন আল্লাহকে ইলাহ হিসেবে মানেন তাহলে চব্বিশ ঘন্টার মধ্যে আপনাকে এই সমস্ত মূর্তি ছবি সব ভেঙ্গে যত দামেরই হোক সোনার মূর্তি হোক আর আমেরিকা থেকে আর কোরিয়া থেকে মূর্তি হোক আপনার শোকে সাজানো চব্বিশ ঘন্টার মধ্যে ভেঙে খান খান করতে হবে কেননা এরা হচ্ছে আল্লাহর হক নিয়ে খেলা সম্মানিত উপস্থিতি অনেক ভয়াবহ অপরাধ আল্লাহ বলছেন ইয়া আদম লাউ হে আদম সন্তান যদি কিয়ামতের মাঠে আসমান জমিন ভর্তি গুনাহ নিয়ে উপস্থিত হও আর তার মধ্যে শির্ক না থাকে তাহলে আমি আল্লাহ আসমান জমিন ভর্তি ক্ষমা নিয়ে উপস্থিত হব ইন্নাল্লাহা লা ইগফিরু আইশরিক বিহি ওয়া ইগফিরু মা দূনা যালিকা আল্লাহ সকল গুনাহ ক্ষমা করতে রাজি আছেন কিন্তু শিরকির গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া ক্ষমা করবেন না আর আমাদের দেশের মুসলমানদের অবস্থা কত নিম্ন পর্যায়ের যে জওহরলাল নেহেরু কংগ্রেসের নেতা ভারত স্বাধীনতা আন্দোলনের নেতা ইন্দিরা গান্ধীর পিতা জওহরলাল নেহেরু বলতেছে যখন आजादी স্বাধীনতা আন্দোলনের সময় মুসলমানেরা বলতেছে আমাদের আলাদা দেশ চাই পাকিস্তান তখন জওহরলাল নেহরু বলতেছে তোমার আলাদা দেশ দিয়ে কি করবা আমি তো ভারতের হিন্দু মুসলমানের মধ্যে কোনো পার্থক্য দেখি না বলেন কি আপনি আপনি ভারতের হিন্দু মুসলমানের মধ্যে কোনো পার্থক্য দেখেন না তো বলে না হিন্দু মুসলিম মেয়ে ফার্ক নজর নেই আতা হিন্দু মুসলমানের মধ্যে আমি কোনো পার্থক্য দেখতে পাই না কেন তো বলে হিন্দুরা মাটির উপর মূর্তি বানিয়ে পূজা করে আর মুসলমানেরা মাটির নিচে শুয়ে থাকা বাবার পূজা করে তো একজনের পূজা করার বস্তু মাটির উপরে আর একজনের পূজা করার বস্তু মাটির নিচে একজনেরটার নাম মা আর আরেকজনেরটার নাম বাবা এতটুকুই পার্থক্য এর বাইরে তো আমি মুসলমানদের আর হিন্দুদের মধ্যে কোনো পার্থক্য দেখতে পাই না আর এটা বাস্তবতা সম্মানিত উপস্থিতি এই জন্য আমাকে এবং আপনাকে তাও সেইদের গুরুত্ব এবং রব এবং ইলাহের মধ্যে যে পার্থক্য এই পার্থক্য আমাকে এবং আপনাকে অনুভব করতে হবে এখানে আরেকটা জিনিস বলি মাঝখানে শির্ক কেন আসে শির্ক কেন তৈরি হয় শিল্প যারা তৈরি করে তাদের সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে তারা বলে শির্ক এবং বেদাত দুটো সমাজে যত আর বেদাত প্রচলিত আছে তার একটা মূল কারণ হচ্ছে হুজুররাও বলে পীরেরাও বলে হিন্দু ব্রাহ্মণরাও বলে খ্রিস্টান পাদ্রীরাও বলে সিনাগ ইহুদিদের রাব্বিরাও বলে আরে তুমি অনেক গুণাহার তুমি কি আর ডাইরেক্ট আল্লাহর সাথে কথা বলতে পারো তুমি কি আর ডাইরেক্ট আল্লাহর কাছে চাইতে পারো আল্লাহর কাছে কিছু বলতে হলে মাধ্যম লাগবে আল্লাহর কাছে কিছু বলতে হলে লিংক লাগবে প্রধানমন্ত্রী হাসিনার সাথে কি ডাইরেক্ট যোগাযোগ করা যায় মাধ্যম ধরা লাগে ওয়াস্তা ধরা লাগে এই জন্য আপনাদের এলাকায় দেখবেন যে হুজুরকে ডেকে নিয়ে আসা হবে দোয়া করানোর জন্য আছে না নাই জানাজার সালাত শেষ হয়ে যাবে তারপরে কবরে গিয়ে যদি হুজুর দোয়া না করে তাহলে বলবে যে হুজুর ভালো না হুজুর দোয়া করলো না এরকম আপনাদের এলাকায় তো আমি আসতে যে লিঙ্ক ভায়ার কথা এখানে একটা কথা বলে নিই দোয়া সম্পর্কে যে দোয়া করার সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে সালাত দাঁড়িয়ে যেতেন কিসের জন্য দোয়া করার জন্য সারা ওয়া সালাম যখন জালেম বাদশার কবলে বিপদে পড়লেন তখন উদ্ধারের জন্য সালাতে দাঁড়িয়ে গেলেন কিসের জন্য আল্লাহর কাছে দোয়া করার জন্য আর বান্দা আল্লাহর সবচেয়ে নিকটবর্তী থাকে যখন সিজদাই থাকে আর সালাদ শব্দের শাব্দিক অর্থ হচ্ছে দোয়া সালাদ শব্দের শাব্দিক অর্থ কি দোয়া তাহলে আল্লাহ আকবার থেকে নিয়ে আসসালাম আলাইকুম রহমতুল্লাহ পর্যন্ত সবই শুধু দুয়ার জায়গা কিসের জায়গা দুয়ার জায়গা সালাম ফিরানোর আগে যত ইচ্ছা তত দোয়া করেন সিজদায় গিয়ে দোয়া করেন রুকুতে গিয়ে দোয়া করেন দুই সিজদার মাঝে দোয়া করেন এবার সালাম যখন ফিরলেন তখন কি শেষ হয়ে গেল দোয়া শেষ হয়ে গেল কি শেষ হয়ে গেল দুয়া শেষ হয়ে গেল এটা মাথায় রাখতে হবে সালাদ শেষ হলো মানে কি শেষ হয়ে গেল দুয়া শেষ হয়ে গেল এবার আপনি যদি বলেন যে হুজুর দোয়া করলো না তাহলে বুঝতে হবে আপনি জাহেল আপনি মূর্খ আপনি অজ্ঞ আপনি ইসলামের হাকিকত সম্পর্কে জানেন না ইসলামের দর্শন সম্পর্কে জানেন না ইসলামের অভ্যন্তরীণ গুঢ় তত্ত্ব সম্পর্কে জানেন না সালাতুল জানাজা মানে দোয়া করার সালাদ সালাতুল জানাজা মানে মৃত ব্যক্তির জন্য দুয়ার সালাদ ওই সালাতল জানা যায় আল্লাহ হকবার তাকবির দিয়ে সুরাফাতেহা দ্বিতীয় তাকবির দিয়ে দরুদ শরীফ তৃতীয় তাকবির দিয়ে যে দোয়া আল্লাহ এবং আল্লাহর রাসুল শিখিয়ে দিয়েছে আল্লাহমাফিল্লাহর হাম ওয়া হো আফআন আল্লাহ মহকরিলা হা ইদিন হমায় ইতিন আশা না সারা দুনিয়ার সব হুজুর যারা কবরের পাশে গিয়ে দাঁড়িয়ে আপনার পিতার জন্য দোয়া করে দিবে কেন লিঙ্ক লাগবে আপনি তো আর দোয়া করতে পারেন না আল্লাহ তো পর আল্লাহ তো আর আপনার নয় আল্লাহর কাছে চাইতে হলে ভায়া লাগবে মাধ্যম লাগবে এই জন্য হুজুরকে ধরে নিয়ে এসেছেন তো সারা পৃথিবীর সব হুজুর মিলে যত দোয়া করবে আল্লাহর আল্লাহ রাসুল এই দুটো দোয়াই যা শিখিয়ে দিয়েছে তার সরিষা সম পরিমাণও দোয়া করতে পারবে না এই জানাজার সালাদ দেওয়াই হয়েছে দোয়ার জন্য জানাজার সালাতে আসসালামু আলাইকুম বলা হলো মানে কি শেষ হয়ে গেল দোয়া শেষ হয়ে গেল যত হাদিসের গ্রন্থ আছে সোনানে আবুদাউদ্ নাসাই তিরমিজি বোখারি সালাম ফিরানোর পরে কি পড়তে হবে খুলে দেখেন সালাম ফিরানোর পরে হচ্ছে জিকির আজকার তাসবি তালিল আল্লাহ আকবর সুহান আল্লাহ আলহামদুলিল্লাহ ইহ্লাহ নাস ফালাক এখলাস আয়াতুল কুসি জিকির আজকার তাসবি তালিল হচ্ছে সালাম ফিরানোর পরে আর সালামের আগ পর্যন্ত কি ধোয়া তো সম্মানিত উপস্থিতি যত শিখ এবং বেদাত সমাজে আছে তার একটা বড় মাধ্যম হচ্ছে যে আপনি নাকি ডাইরেক্ট আল্লাহর কাছে চাইতে পারবেন না এই যত লিঙ্ক এবং ভায়া আছে এগুলোকে লাথি দিয়ে ভেঙে দিতে হবে হুজুরের যেমন আল্লাহ আপনারও তেমন আল্লাহ আপনি ডাইরেক্ট আল্লাহ আল্লা সাহানার কাছে চাইবেন ইসলামে ইসলামের সবচাইতে বড় দর্শন সবচাইতে বড় শর্ত সবচাইতে বড় বৈশিষ্ট্য হচ্ছে বান্দা এবং আল্লাহর মাঝে কথা বলতে কোনো মাধ্যম লাগে না আপনি গুনাহ করেছেন দরজা বন্ধ করে দিয়ে আপনি আল্লাহর কাছে দোয়া করেন আপনার পিতা মারা গেছে আপনি আল্লাহর কাছে দোয়া করেন অন্য কাউকে দোয়া করার জন্য ভাড়া করতে হবে ইসলাম ভাড়াটে ধর্ম নয় ইসলাম ভাড়া দিয়ে চলে না তো যত বেদাত সমাজে প্রচলিত আছে সব শিখবেদাতের ভিত্তি হচ্ছে আপনি মনে করেন আল্লাহর কাছে কিছু চাইতে হলে মাধ্যম লাগবে জিনা আপনার আল্লাহ আপনি চাইতে শিখেন আল্লাহ সুবাহ চাওয়াকে পছন্দ করে আল্লাহ সুবাহানুতালার নিকুটে আপনি যদি না চান তাহলে আল্লাহ রাগ করে এটা হচ্ছে আল্লাহর দয়া আল্লাহ হচ্ছেন আর রহমান রহিম পর পরম দয়ালু রহমানের দয়া এমন দয়া রহমানের দয়া এমন দয়া রহমানের দয়া এমন দয়া যে তার নিকটে না চাইলে তিনি রাগ করেন আর মানুষের দরবারে চাইতে যান আজকে দিবে কালকে দিবে তারপরের দিন আপনাকে দাঁড়িয়ে দিবে খারাপ ব্যবহার করবে না হয় তারপরের দিন চাইতে গেলে খারাপ ব্যবহার করবে না হয় তারপরের দিন চাইতে গেলে খারাপ ব্যবহার করবে এটা মানুষের দয়া আর আল্লাহ সুবাহানও তালার দয়া হচ্ছে তার নিকটে না চাইলে তিনি রাগ করেন এই জন্য রাসুলসল্লাহ আলহিহাসাল্লাম বলেছেন যে তোমাদের কারো যদি পায়ের জুতার ফিতা হারিয়ে তাহলে পায়ের জুতার ফিতাও যেন কার কাছে চাই আল্লাহ ও তালার কাছে চাই ফকিরের মতো হাত উঠিয়ে আল্লাহর কাছে ভিক্ষা করবেন ফকিরি অনুভূতি ভেতরে থাকতে হবে যেমন ফকির আপনার নিকটে এসে হাত পেতে ভিক্ষা করে ওইভাবে আপনি আল্লাহর দরবারে হাত পেতে ভিক্ষা করবেন ফকিরের মতো আল্লাহ তালা দিবে না মানে অবশ্যই দিবে আল্লাহ তালা দেওয়ার জন্য বসে আছে আপনার চাওয়াই ত্রুটি আছে আপনি চাইতে জানেন না আপনি চাওয়া শিখেন নি ও মুখল এই দোয়া করা হচ্ছে ইবাদতের সার চাষ দোয়া করা আপনাকে শিখতে হবে দোয়া করা শিখেন যত শির্ক এবং বেদাত সমাজে আছে সবই লিঙ্ক এবং ভায়াগুলোর মাধ্যমে টিকে আছে সম্মানিত উপস্থিতি এখানে আরও একটি কথা বলে নিই সেটা হচ্ছে এই লিঙ্ক এবং ভায়ার হ্রদে একটা হাদিস আপনাদের সামনে পেশ করি যেটা আপনাদের জানা থাকতে পারে কঠিন কিয়ামতের মাঠে যখন আল্লাহ সুবাহান বিচার শুরু করবেন না কঠিন কিয়ামতের মাঠে যখন আল্লাহ সুবাহান বিচার শুরু করবেন না তখন মমিনেরা পাগল হয়ে যাবে বিচার শুরু করানোর জন্য অস্থির হয়ে যাবে তখন তারা আদম আলাহি সাল্লা নিকটে গিয়ে বলবে আল্লাহ হালাকি আল্লাহ আপনাকে নিজে হাতে সৃষ্টি করেছে আপনি একটু আল্লাহকে বলেন না তখন আল্লাহ তখন আদম আলি বলবেন যে আজকে আমার প্রতিপালক আমার ওপর এত রাগান্বিত লাম এত তো আগেও কোনোদিন হননি পরেও কোনো দিন হননি আমি আল্লাহর সামনে গিয়ে কথা বলতে পারবো না আল্লাহ সুবাহানহ তালার গায়েরাত আছে আত্মমর্যাদা আছে আল্লাহ সুবাহানহ তালার গায়েরাত আত্মসম্মান বোধ আছে যে আত্মসম্মান বোধে তার নবীরা তার সামনে কথা বলতে ভয় পাচ্ছেন তার নবীরা তার সামনে কথা বলতে চাচ্ছেন না মুসা আলাহি কথা বলবেন না ঈসা আলাহি কথা বলবেন না নুহ আলাহি কথা বলবেন না এবার মোহাম্মদ সাল্লি আসাল্লাম যখন কথা বলতে যাইবে যাবেন তখন তিনি কথা বলতে গিয়ে সরাসরি সরাসরি কথা শুরু করবেন না তখন তিনি পড়ে যাবেন এটা আল্লাহর হায়বাত এটা আল্লাহ সুহান হতো আল্লাহ আত্মমর্যাদা যেটা তার নবীরা জানে যে আল্লাহকে চিনে এসে অনুভব করতে পারবে যে হায়বাত কাকে বলে এই আত্মমর্যাদা বোধ কাকে বলে আল্লাহ সুহান তা আল্লাহ এই দাপট আল্লাহ সোহান ও তালারের আত্ম অহংকার যা একমাত্র তার সানেই মানায় আর কারোর সামনে কারো সানে মানায় না তুই এই কঠিন কিয়ামতের মাঠে রাসুল যদি আল্লাহর সাথে কথা না বলতে পারে তাহলে দুনিয়াতে যারা আপনাকে বলতেছে যে তুমি আল্লাহর সাথে ডাইরেক্ট কথা বলতে পারবা না আমার মাধ্যম লাগবে এরা কি কিয়ামতের মাঠে আল্লাহর সামনে দাঁড়াতে পারবে এদের কি সাহস হবে ক্ষমতা হবে এই সমস্ত পীর বাবা অলি আউলিয়া তাবিজ কবজ এদের কারো কি সাহস হবে কিয়ামতের মাঠে আল্লাহর সামনে দাঁড়িয়ে কথা বলার অসম্ভব সুতরাং এগুলো হচ্ছে সব মিথ্যা ভুয়া আল্লাহ তালার নিকটে আপনি চাইবেন ডাইরেক্ট এবং সরাসরি আল্লাহ তাআলা আপনাকে দেওয়ার জন্য বসে আছেন তিনি দিবেন সম্মানিত উপস্থিতি তাওহিদের যেটা সবচেয়ে বড় গুরুত্ব সেটা হচ্ছে তাওহিদ মুসলমানকে সবচেয়ে বেশি মজবুত করে সবচেয়ে বেশি শক্তিশালী করে এই জন্য সারা পৃথিবী তাওহিদকে ভয় পায় মুসলমান যদি একবার তাওহিদবাদী হয়ে যায় তাহলে মুসলমান সবচেয়ে শক্তিশালী কেন যে মুসলমান আজকে কবরের সামনে সিজদা করে যে মুসলমান আজকে তাবিজ কবজ ব্যবহার করে যে মুসলমান আজকে কুসংস্কারে বিশ্বাস করে যে মুসলমান আজকে দিবস পালন পালন করে এই ছেলেরা নাইট করেনি এখানে বহু ছেলে যুবক বসে আছে যারা থার্টি ফার্স্ট নাইট গতকাল রাত্রি পালন করেছে না এরকম ছেলে অবশ্যই আছে একশো বার আছে আমি বলি এই সমস্ত ছেলেদেরকে উদাহরণ দেওয়ার পরে বলি তারপর আগের কথায় আবার ফিরে যাচ্ছে একটা উদাহরণ এটা উদাহরণ মনোযোগ দিয়ে শোনেন মনে করেন আপনারা পরীক্ষার হলে বসে আছেন তিন ঘন্টার পরীক্ষা প্রতি ঘন্টায় যে পরীক্ষার যে সুপার হলে তিনি এভাবে টেবিলে বাড়ি দিচ্ছেন যে এক ঘন্টা হলো দেয় না বেল বাজায় না তো যখন এক ঘন্টার বেল বাজালো তখন সব ছেলে পেলে ঘড়ির দিকে তাকিয়ে প্রশ্নের দিকে তাকিয়ে আবার তাড়াহুড়া করে লেখা শুরু করতেছে কপালের ঘাম ঘেমে যাচ্ছে যে সময় শেষ হয়ে আসতেছে কখন লেখা শেষ করব। ওদের মধ্যে একটা ছেলে বেলের আওয়াজ শুনে আনন্দ করতেছে উৎসব করতেছে হাসাহাসি করতেছে দ্বিতীয় ঘন্টা যখন হলো তখন অন্য ছেলেদের চিন্তা আরো বেড়ে গেছে আর ওই ছেলে আরো খুশি হচ্ছে তৃতীয় ঘন্টার আগে পনেরো মিনিটের লাস্ট এনা অ্যালার্মিং যখন বেল বাজিল তখন বাকি সকল ছাত্রের অবস্থা ঘেমে ক্লান্তে চিন্তায় চুথবু অবস্থা আর এই ছেলেটা আনন্দে উল্লাসে ফেটে পড়তেছে তো একে আপনি কি বলবেন বোকা গর্ধক গাধা গন্ড মূর্খ জাহেল কি বলবেন তো এই ছেলে যেমন মূর্খ গর্ধ গাধা আক্কেল নাই জ্ঞান নাই গেলো নাই একে হচ্ছে তুলে ডাস্টবিনে ফেলে দিতে হবে অচল অকেজো হয়ে গেছে জাতির বোঝা মানুষ তার নিজের পরিবারের জন্য বোঝা হয় মানুষ তার নিজের জন্য বোঝা হয় মানুষ জাতির জন্য বোঝা হয় মানুষ দেশের জন্য বোঝা হয় যখন মানুষ সাহসী আর প্রভাব বিস্তারকারী ব্যক্তিত্ব হতে না পারে প্রভাব বিস্তারকারী ব্যক্তিত্ব বুঝেন স্বামী স্ত্রী বিবাহ করেছে বিবাহ করার পর দুইজনই প্রত্যেক দিন যদি এক কোটি বার করে আই লাভ ইউ বলে স্বামী স্ত্রী পরস্পরকে এক কোটি বার করে আর স্বামীর মধ্যেও যদি ব্যক্তিত্ব না থাকে আর স্ত্রীর মধ্যেও যদি ব্যক্তিত্ব না থাকে ওই সংসার না মানে আপনার চলা ফিরা আদর্শ আপনার সংস্কৃতি আপনার আদব কায়দা জ্ঞান গরিমা দেখে আপনার স্ত্রী আপনার কাছ থেকে শিখবে আপনাকে সম্মান করবে আর আপনার স্ত্রীর চলা ফিরা আদর্শ জ্ঞান গরিমা ব্যক্তিত্ব দেখে আপনি আপনার স্ত্রীকে সম্মান করবেন এই প্রভাব বিস্তার করতে পারা মানুষকে প্রভাবিত করতে পারা এটা প্রত্যেক মুসলিমের বৈশিষ্ট্য আপনি যদি প্রভাব বিস্তারকারী পিতা না হতে পারেন ব্যক্তিত্ববান পিতা না হতে পারেন তাহলে আপনার সন্তানদেরকে আপনি নিয়ন্ত্রণে রাখতে পারবেন না আপনার সন্তান আপনার কথা শুনে না মানে আপনি ব্যক্তিত্বহীন পিতা আপনাকে তুলে ডাস্টবিনে ফেলে দিতে হবে আপনি জাতির জন্য বোঝা পরিবারের জন্য বোঝা আপনি ব্যক্তিত্ববান স্বামী নন মানে আপনি অকিজো বোঝা আমি আমার নানাকে দেখেছি আমার নানার দ্বারা আমি অনেক প্রভাবিত তিনি একজন প্রভাব বিস্তারকারী ব্যক্তিত্ববান ব্যক্তি ছিলেন এমন কোনো শুক্রবার দেখিনি যেই শুক্রবারে আমার নানা সবার আগে মসজিদে যায়নি এমন কোনো রমাজান দেখিনি যে রমাজানে তিনি কাফ করেননি এমন কোনো সালাদ দেখেনি যে সালাদ তিনি মসজিদে সবার আগে গিয়ে আজান দিয়ে জামাতের সাথে আদায় করেননি বহুদিন দেখেছি গরম ভাতে হাত দিয়ে তিনি কেঁদেছেন তো আমি তার দ্বারা প্রভাবিত মানে তিনি একজন ব্যক্তিত্ববান আদর্শবান মুসলিম আর এই যে যুবক যে স্রোতের গায়ে গা ভাসিয়ে দিয়েছে বলতেছে থার্টি ফার্স্ট নাইট করতে হবে তাই সেও থার্টি ফার্স্ট নাইট করেছে তো ওই সমুদ্রে নদীতে আপনাদের এলাকায় নদী আছে না ওই নদীতে পানা ভাসে না খড়কুটো ভাসে না ফেনা ভাসে না ওই পানা খড়কুটো ফেনার যেমন কোনো মূল্য নাই এই যুবকের তেমন কোনো মূল্য নাই কেন তার জীবন শেষ হয়ে যাচ্ছে আল্লাহ তাকে একটা নির্দিষ্ট জীবন দিয়ে পৃথিবীতে পাঠিয়েছে আপনাকে যদি বলি আপনার বাড়ি কোথায় যুবককে বলতেছি কেননা কথা এখন যুবকের সাথে তো যুবক যদি বলে যে আমার বাড়ি নবাবগঞ্জ দিনাজপুর তাহলে উত্তর ভুল হবে যুবকের বাড়ি কোথায় যুবকের জন্ম যদি উনিশশো তিরানব্বই হয়ে থাকে আর মৃত্যু যদি দুই হাজার ষাট সত্তরে হয়ে থাকে তাহলে যুবকের বাড়ি হচ্ছে উনিশশো তিরানব্বই থেকে দুই হাজার ষাট পর্যন্ত এই সময়টুকু এই সময়টুকু দেশে দিনাজপুরও থাকতে পারে লন্ডনও থাকতে পারে সমুদ্রেও থাকতে পারে মরুভূমিতেও থাকতে পারে কথা মনে বুঝাতে পারিনি আমি আপনার বাড়ি হচ্ছে মহাকাল আল্লাহ যেদিন পৃথিবী সৃষ্টি করেছে সেই দিন থেকে পৃথিবী ধ্বংসর মাঝামাঝি একটা সময় আল্লাহ আপনাকে হায়াত দিয়ে পৃথিবীতে পাঠিয়েছে এই সময়টুকু হচ্ছে আপনার থাকার জায়গা এই সময় যেই দিন শেষ হয়ে যাবে আপনিও সেই দিন শেষ হয়ে যাবেন এই সময়টুকুর মধ্যে আপনি বগুড়াতেও থাকতে পারেন লন্ডনেও থাকতে পারেন দিনাজপুরেও থাকতে পারেন কোনো স্থানের সাথে আপনার বাড়ির সম্পর্ক নয় সময়ের সাথে আপনার বাড়ির সম্পর্ক সময়ের সাথে আপনার থাকার সম্পর্ক একটা করে বছর যাচ্ছে মানে একটা করে সময় শেষ হচ্ছে আপনি মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছেন পরীক্ষার হলে বসে থাকা যুবক যেমন পরীক্ষার সময় শেষ হওয়া দেখে আনন্দ করে ওই যুবক যেমন বোকা ওই যুবক যেমন গর্ধব ওই যুবক যেমন গাধা ঘেলোহীন ডাস্টবিনে ফেলে দেওয়ার যোগ্য যারা থার্টি ফার্স্ট নাইট পালন করে এখানে যত যুবক উপস্থিত আছে তাদের সকলকে লক্ষ্য করে বলতেছি তারা যদি থার্টি ফার্স্ট নাইট পালন করে থাকে তাহলে ওর তারা ওই পরীক্ষার হলে বসে থাকা ছেলের চেয়েও বোকা ওই পরীক্ষার হলে বসে থাকা ছেলের চেয়েও গাধা গর্ধব মূর্খ ঘ্যালোহীন এদের থাকার জায়গা ডাস্টবিন এরা সমাজে আর থাকতে পাওয়ার মতো যোগ্যতা এদের মাঝে নাই এই জন্যই বিন ইউসুফ বহু বক্তব্যে বলেছে যে যুবক তোমাকে তোমার মাস্টারকে যে ডক্টরেট ডিগ্রি পাশ করেছে অক্সফোর্ড থেকে তাকে যদি জাহেল মূর্খ প্রমাণ করতে না পারি তাহলে জাতির সামনে বক্তব্য দিব না আর এই যে আমি জাহেল মূর্খ প্রমাণ করে দিলাম যে সে কেন জাহেল যে থার্টি ফার্স্ট নাইট পালন করে সে কেন মূর্খ সম্মানিত উপস্থিতি অতএব যুবক সমাজসহ সকলের উদ্দেশ্যে বলতে চাই যে আল্লাহ সুবাহা আমাদেরকে যেন তাওহেদের আলোচনার মধ্যে যে বিষয়টা আনতে চাচ্ছিলাম যে হেদ আমাদেরকে ব্যক্তিত্ববান করে মজবুত করে কেন যে মুসলমান কবরে পূজা করে যে মুসলমান থার্টি ফার্স্ট নাইটকে সম্মান করে যে মুসলমান বিভিন্ন দিবসকে সম্মান করে যে মুসলমান জিন শয়তানের ভয় কবজ ব্যবহার করে ওই মুসলমান একদিন আমেরিকা ইসরায়েলেরও গোলামি করবে যে আল্লাহর সামনে ছাড়া অন্য কাউরো সামনে মাথানত করে সে একদিন বাতিল শক্তির সামনেও মাথানত করবে আর যারা এগুলোকে চায় না চার পয়সা দাম দেয় না তারা তাদেরকে যদি পারমাণবিক বম দিয়েও হত্যা করে দেন তবুও তাদের আদর্শকে আপনি নষ্ট করতে পারবেন না এটা হচ্ছে ইসলাম ইসলামের আদর্শিক বিজয় এই জন্য ইব্রাহিম আলাহ ইসলাম একাই তাও হৃদপন্থী আর আল্লাহ ইব্রাহিম আলাহ ইসলামকে বলেছে তুমি মিল্লাত তুমি একাই হওয়ার পরও তুমি একটা জাতির সমান এটা হচ্ছে তাওহিদের গুরুত্ব তাওহিদ যেই দিন মুসলমান বুঝে নিবে সেই দিন মুসলমান এক তাও মুসলমান সারা পৃথিবীর সব পারমাণবিক বমের চেয়ে শক্তিশালী হয়ে যাবে তাওহিদ যেই দিন মুসলমান বুঝে নিবে অতএব দেশ জাতি সকলের প্রতি এই সংক্ষিপ্ত আলোচনার মধ্যে আমি এতটুকুই অনুরোধ করতে চাইব যে আসুন আমরা তাওহিদের চর্চা করি তাওহিদ বুঝি তাওহিদের শেষ প্রকারের উপর সংক্ষিপ্ত কথা বলে আমার বক্তব্য শেষ করব তাওহিদের শেষ প্রকার হচ্ছে তাওহিদুল আসমা ইওয়া সিফাত প্রথম প্রকার আল্লাহকে রব হিসেবে মানা ওটার ব্যাখ্যা চলে গেছে আল্লাহকে ইলাহ হিসেবে মানা ওটার ব্যাখ্যাও হয়ে গেল সবাই রব হিসেবে মানে কিন্তু সবাই ইলাহ হিসেবে মানে না এবার আসমা ও সেফাত কেন লাগবে আল্লাহ যে কে এটা তো আপনাকে চিনতে হবে আপনি কি আল্লাহকে চিনেন আপনি কি আল্লাহকে জানেন আপনি কি আপনার সৃষ্টিকর্তা সম্পর্কে কোনোদিন পড়েছেন আপনার সৃষ্টিকর্তা সম্পর্কে কোনোদিন কি জানার চেষ্টা করেছেন আখার সৃষ্টিকর্তাকে কে তিনি তার পরিচয় কি এটা যদি আপনি জানতে চান তাহলে আসমা ও সিফাত আল্লাহর নাম আছে আল্লাহর গুণাবলী আছে সেগুলো আপনাকে পড়তে হবে এবং জানতে হবে নাম এবং গুণাবলীর গুরুত্ব সম্পর্কে দু একটা আয়াত এবং হাদিস বলে আজকের বক্ত এখানে ইতি জানবো ইনশা আজিজ আয়াতুল কুরসি সম্পর্কে বলছে না তার মৃত্যু ছাড়া সে মরলেই জান্নাতে যাবে সে মরলেই জান্নাতে যাবে এই আয়াতুল কুরসির মধ্যে কি আছে প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত পড়ে দেখেন তো আয়াতুল কুরসির মধ্যে কি আছে সালাত কথা নাই হজ কথা নাই পরকালের কথা নাই জান্নাত জাহান্নামের কথা নাই শুরু থেকে শেষ পর্যন্ত শুধুই শুধু শুধুই শুধু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম তার পরিচয় তার গুণাবলী আছে আল্লাহ লা ইলাহা ইল্লাল হাইয়ুল কাইয়ুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাউমুন লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরয লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরয এর মানে কি সম্পূর্ণটুকু ব্যাখ্যা করার হয়তো সময় নাই আল্লাহ বলছেন আসমান এবং জমিন এবং তার মাঝে যা কিছু আছে সবই আমার আর আরাকায়াতে আল্লাহ বলছেন ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরয আসমান জমিন এবং তার মাঝে যা কিছু আছে সবই আল্লাহর তাসবিহ পাঠ করে আল্লাহ যদি বলতেন ইউসাব্বিহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরয আসমান এবং জমিনে যদি মান মান আরবি শব্দটি আল্লাহ ব্যবহার করতেন তাহলে বুঝতাম আসমান জমিনে যাদের বুদ্ধি আছে যাদের প্রাণ আছে যাদের বিবেক আছে একমাত্র তারাই আল্লাহর তাসবি পাঠ করে কিন্তু আল্লাহ বলেন ইসবাহ মা আসমান এবং জমিনে মা মানে যত জীব জন্তু জড় পদার্থ বস্তু এই মাইক এই জুব্বা এই খাতা এই টেবিল এই আসমানের নিচে জমিনের উপরে যত ধুলিকোনা বালিকোনা স্বয়ং আসমান স্বয়ং জমিন স্বয়ং পাহাড় স্বয়ং গাছ এর মাঝে যা মাথা কুচো আছে প্রত্যেক ধুলিকণা বালিকণা আল্লাহর তাসবি পাঠ করে কেন বিশ্বাস হয় না বিশ্বাস হয় দলিল দিব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস আগুনে নিক্ষেপ করা হলো তখন আল্লাহ বললেন ইয়া না রুকুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম হে আগুন তুমি ইব্রাহিমের জন্য ঠান্ডা হয়ে যাও আগুনের কি জীবন আছে আগুনের কি প্রাণ আছে আগুন তো জড় বস্তু তো আগুন কি ঠান্ডা হয়নি মুসা মুসাআলিসালাতাম যখন নদী পার হলেন তখন লাঠি নিক্ষেপ করলেন নদী রাস্তা তৈরি করে দিল তো এই সমুদ্রের পানির কি জীবন আছে এটা তো বস্তু জলোচ্ছ্বাস পানি দিয়ে হয় পানির কি জীবন আছে একশো পঞ্চাশ দুইশো কিলোমিটার গতিতে বাতাস প্রবাহিত হয় বাতাসের কি জীবন আছে আট রিক্সটার স্কেলে নয় রিক্স্টার স্কেলে জমিন কেঁপে ওঠে মাটি কেঁপে ওঠে মাটির কি জীবন আছে এই মেঘ আওয়াজ করে এই মেঘ বৃষ্টি আকারে ছড়িয়ে বেড়ায় এগুলোর কি জীবন আছে তাহলে মেঘ এই বাতাস এই পানি এই জমিন সবই আল্লাহ সুবাহ কথা শুনে তার অগণিত অহরহ দলিল আছে এই জন্য রাসুল সাল্লাহ আলী আসাল্লাম শিখিয়ে দিয়েছেন সুবাহান আল্লাদি সাক্ষর আলানা হাদা যখন আপনি কোনো গাড়িতে উঠবেন তখন আপনি এই দোয়া পড়বেন এটা আল্লাহ রাসুল শিখিয়ে দিয়েছে এটা তাসবি এই দোয়ার মধ্যে কি আছে যে আমি যে গাড়িতে উঠলাম ওই আল্লাহর পবিত্রতা বর্ণনা করতেছি যিনি এই গাড়িকে আমার অধীনস্থ করে দিয়েছেন ওই আল্লাহর পবিত্রতা বর্ণনা করতেছে যিনি এই গাড়িকে আমার অধীনস্থ করে দিয়েছেন তো যখন উঠছিল ঘোড়া ছিল তখন না হয় বিষয়টা বুঝতে পারতাম এখন বিমান প্লেন গাড়ি এটা আবার আল্লাহর অধীনস্থ কেমনে জি আসমান এবং জমিন এবং তার মাঝে যা কিছু আছে প্রত্যেক ধুলিকণা বালিকানা আল্লাহর তাস্পি পাঠ করে আপনি যে মাইক্রোতে উঠছেন ওই মাইক্রোটাও আল্লাহর তস্পি পাঠ করে যে বিমানে উঠছেন ওই বিমানটাও আল্লাহর তাস্পি পাঠ করে এই জন্য এই দু আপনাকে পড়তে হবে এই বিমান এই গাড়িকে আল্লাহ আমার অধীনস্থ করে দিয়েছেন আল্লাহ যদি চান তাহলে যে কোনো মুহূর্তে যে কোনো জড় বস্তু জড় পদার্থের মাধ্যমে আল্লাহ আপনাকে হেফাজত করবেন وهو على كل شيء قدير على الله هتشن شكول كتير طبعا সম্মানিত উপস্থিতি আল্লাহর পরিচয় যদি জানতে চান আল্লাহ কে তাহলে তার নাম এবং গুণাবলী আপনাকে পড়তে হবে নাম এবং গুণাবলীর একটা পাবেন আয়াতুল কুরসিতে এই জন্য আয়াতুল কুরসিয়া মাহত্য আর একটা পাবেন সুরাতুল এখলাসে আল্লাহ রাসুল বলছেন কেউ যদি সুরাতুল একবার পড়ে তা আদুল কোরআন তাহলে সে যেন কোরআনের তিন ভাগের এক ভাগ পড়লো মানে কেউ যদি সুরা এখলাস তিনবার পড়ে তাহলে সে যেন সম্পূর্ণ কোরআন একবার পাঠ করলো কেন এত মহাত্ত সুরাতুল এখলাসের সুরাতুল এখলাসে কিছু নয় শুরু থেকে শেষ পর্যন্ত শুধু আল্লাহর মহত্ত্ব আল্লাহর বর্ত্ব বর্ণনা করা আছে যে আল্লাহ পরিচয় বর্ণনা করা আছে